আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ঈদ মুবারক, আমি আগে থেকে দিয়ে দিলাম আপনাদের ঈদ মুবারক। তো আজকে পঁচিশে মার্চ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি সেই চাঁচকৈড় বাজারে। তো চলুন যাওয়া যাক, দেখা যাক আজকে তরকারি বাজারে কি পরিস্থিতি। কত করে নিলেন?
ভাই বেগুন বেচছি তেইশশো, তেইশশো টাকা।
তেইশশো টাকা। মাশাআল্লাহ, তাহলে দাম তো হঠাৎ করে বাড়তে হয়ে গেছে না?
হ্যাঁ, হঠাৎ করে বাড়তি হয়ে গেছে।
খুশি না?
খুশি ভাই, তেইশশো।
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, তেইশশো টাকা বেগুন বিক্রি হচ্ছে আমাদের আজকে চাঁচকৈড় বাজারে। করলে কত ভাই?
দেন সাড়ে আটশো।
আমি নেবো না ভাই। আজ আজ করলে কত করছে ভাই?
বললো সাতশো ছয়শো
সাতশো ছয়শো, সর্বোচ্চ আটশো কি আছে?
আটশো আছে।
ও লতি, হ্যাঁ রসুন আসতে ওয়েট করেন। এই যে লতি, নতুন তরকারি, দেখি এটা কি কত যাচ্ছে ভাই লতি? চব্বিশশো টাকা মন না? প্রিয় দর্শক, লতি চব্বিশশো টাকা। আর এই যে টমেটো সস্তা, টমেটো কত যাচ্ছে ভাইয়া? বড় ভাই টমেটো আজ কত বলছে? টমেটো আজ কত বল? পাঁচশো টাকা মন বিক্রি হচ্ছে। বিলাতি লাউ কত করে বিক্রি হলো আজকে? কত করে? আটশো টাকা মন। প্রিয় দর্শক, আটশো টাকা মন মিষ্টি কুমড়া বিক্রি হলো আজকে আমাদের চাঁচকৈড় বাজারে। তো মোটামুটি এই ছিল আজকে সকালে এই তরকারি ছাড়া উইদাউট আর কোনো আমরা তরকারি দেখতে পাচ্ছি না। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।